হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি কাই কাঁঠাল গাছের পাতা। তো দর্শক, এই কাই কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক, এই কাই কাঁঠাল গাছের পাতাগুলো আপনারা যদি প্রতিদিন সকালে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই কাই কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, সেই কাই কাঁঠাল গাছের পাতাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেই কাই কাঁঠালের পাতাগুলো আপনারা রস করে যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। এতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি কাই কাঁঠাল গাছের পাতা। তো দর্শক, এই কাই কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, এই কাই কাঁঠাল গাছের পাতাগুলো আপনারা সংগ্রহ করে সেই কাই কাঁঠালের পাতাগুলো রস করে যদি প্রতিদিন যদি খালি পেট সকালে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিত হবে। তো দর্শক, এই কাই কাঁঠাল গাছগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, এই কাঁঠাল গাছের পাতাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে এই কাঁঠাল গাছের পাতাগুলো রস করে প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। তো দর্শক, এতে আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিত হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, তো দর্শক, এটি একটি কাঁঠাল গাছের পাতা। তো দর্শক, এটি কিন্তু এই কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু আপনারা প্রতিদিন সকালে কিন্তু খালি পেটে রস করে খেতে পারেন। এতে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু বেশি সমস্যা থাকবে না। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।